আসসালামু আলাইকুম সবাইকে, আমি সিয়াম ফেরদৌস ইমন, আসন্ন ডাকসু 2025 নির্বাচনে কেন্দ্রীয় সংসদে গবেষণা ও প্রকাশনা সম্পাদক পদপ্রার্থী। এখন আমরা দাঁড়িয়ে আছি আমাদের সেই জগৎ বিখ্যাত এবং লাঞ্চের পরে আসুন প্রশাসনিক ভবনে। আমরা দেখেছি যখন আমরা টাকা জমা দিই, আমাদের স্বাস্থ্য বিমার টাকা জমা দেওয়া লাগে, আমাদের পরীক্ষার টাকা জমা দেওয়া লাগে, তখন কিন্তু ঠিকই আমরা অনলাইনের মাধ্যমে ওয়ান স্টপ সলিউশনের মাধ্যমে আমরা টাকা জমা দিতে পারি। কিন্তু আপনি যখন একজন থিসিস স্টুডেন্ট হিসেবে, একজন রিসার্চ স্টুডেন্ট হিসেবে অথবা একটা গবেষণার পার্ট হিসেবে যখন হচ্ছে আমরা কখনো কোথাও কোনো অ্যাসে করতে যাই, কোনো ধরনের কিট কেমিক্যালস হচ্ছে আমাদের প্রয়োজন হয়, সেটা যখন আমরা নিতে যাই তখন কিন্তু ঠিকই আমাদের মান্ধাতার আমলের কাগজে কলমে আমাদের হচ্ছে গিয়ে অ্যাপ্লিকেশন লিখে আইডি কার্ডের ফটোকপি করে এই দৌড়াতে দৌড়াতে আমাদের হচ্ছে গিয়ে জুতার তলা হচ্ছে খেয়ে যায়। আমার এক্সপেরিমেন্টের টাইম এবং হচ্ছে ডিজাইন সেটা করার থেকে দূর করে এই প্রশাসনিক ভবনের হচ্ছে গিয়ে আমার বিভিন্ন ধরনের হচ্ছে গিয়ে তাদের নিয়মতান্ত্রিক জটিলতা এবং এখান থেকে পারমিশন নিতে নিতেই আমাদের থিসিসের অর্ধেক সময় হচ্ছে শেষ হয়ে যায়। সেই জায়গা থেকে আমাদের মনে হয় তারা যদি হচ্ছে শুধুমাত্র টাকা নেয়ার ক্ষেত্রে আধুনিকায়ন যেভাবে হচ্ছে করতে পারে, কিন্তু আমাদেরকে শিক্ষার্থীদেরকে সেবা দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে গবেষণা এবং প্রকাশনার জায়গাগুলোতে সেই জায়গায় যখন হচ্ছে আমাদের কোনো ধরনের প্রয়োজন হয় সেখানে কোনো আধুনিকায়নের কোনো ধরনের হচ্ছে গিয়ে তাদের হচ্ছে কোনো ধরনের চিন্তাভাবনা কোনো কিছু হচ্ছে নাই। সেই জায়গা থেকে আমি যদি নির্বাচিত হই সেই ক্ষেত্রে আমরা একটা অনলাইনে ওয়ান স্টপ সলিউশন সকল ধরনের গবেষণা এবং প্রকাশনা জার্নাল, পেপার এবং যত ধরনের কিট কেমিক্যালসের আমাদের হচ্ছে গিয়ে পারমিশনের প্রয়োজন হয় সেই সব কিছু আমরা একটা জায়গায় হচ্ছে নিয়ে আসবো। অনলাইনে সবাই আবেদন করবে, অনলাইনের মাধ্যমে সকল ধরনের অ্যাপ্লিকেশন জমা নেওয়া হবে এবং অনলাইনের মাধ্যমে সে একটা SMS এর মাধ্যমে কিন্তু জানতে পারবে সে কখন হচ্ছে ওইটার হচ্ছে আপডেট হচ্ছে পাবে। আমরা দেখা যায় একটা কিট কেমিক্যালস অর্ডার করলে আমাদের মাসের পর মাস হচ্ছে ওয়েট করে বসে থাকতে হয়, কখন সেই কেমিক্যাল আমার আসবে, কখন আমি আমার এসে শুরু করবো, ততদিন আমার হয়তো বা থিসিসের ডেট হচ্ছে পড়ে গিয়েছে, আমি হয়তো বা থিসিসে ওই এক্সপেরিমেন্ট আমি করতেই পারি না। সেই জায়গা থেকে এই আমাদের প্রশাসনিক ভবনে যত জটিলতা আছে, কাগজ কলমে যত জটিলতা আছে, ওই জায়গা থেকে আমাদের হচ্ছে গিয়ে যারা আসলে আমাদের গবেষণার ফিল্ডে থাকতে চায়, যারা কাজ করতে চায়, তারাও এখানে হচ্ছে গিয়ে নিরাশা হয়ে তারা হচ্ছে গিয়ে এখান থেকে তারা হচ্ছে গিয়ে সেন্ট্রাল লাইব্রেরি থেকে হচ্ছে বিসিএস মুখী হচ্ছে হয়ে যায়। এই জায়গা থেকেই কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয় থেকে এবং আমাদের পুরো জাতি হিসেবে আমরা একটা গবেষণা বিমুখ জাতি হচ্ছে হয়ে যাচ্ছে। সেই জায়গায় আমি মনে করি আমি যদি নির্বাচিত হই তাহলে এই প্রশাসনিক জায়গা থেকে যতটুকু স্টুডেন্টদেরকে পরিবেশ শিক্ষার্থী বান্ধব সহযোগিতা করা দরকার সেই সকল জায়গায় আমি অবশ্যই আওয়াজ তুলবো, কথা বলবো এবং সবাইকে নিয়ে চেষ্টা করবো একটা সুন্দর ওয়ান স্টপ সলিউশনের মাধ্যমে দেওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে।